হ্যালো বন্ধুরা, তো ফিরে আসলাম Sajal art house চ্যানেলে। তো আজ আমি একটি মাটির কাজ বানাচ্ছিলাম। তো সেই মুহূর্তে আমাদের ছোট্ট মিনু এসে মাত্র উঠে পড়েছে আমার কোলে। তো তখন আমি একটি পাখি বানাচ্ছিলাম, যেটি হচ্ছে, সেই পাখিটির নাম হচ্ছে হার্মিং বার্ড। তো এই পাখিটি সাধারণত ফুলের মধু খায়। তো এই কাজটি আমি বানাচ্ছি আমাদের যদিও বা ঠাকুরের কোনো কাজে বা পেছনের কোনো চালিতে লাগানো যায়, তো সেই কারণে আমি এই পাখিটি বানাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এই যে একটা কালী ঠাকুর আপনাদের দেখিয়ে দিলাম, এটা সম্পূর্ণ মাটির কাজ। তো এদিকে যে কালী ঠাকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মাটির, কিন্তু এগুলোকে শাড়ি পরানো হবে। তো প্রথমে আমাদের এখানে মোট দুটো মাটির কালী ঠাকুর তৈরি হচ্ছে, তো সেগুলোই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কেমন হচ্ছে কালী ঠাকুরগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভেতরে প্রায় সব ঠাকুরের রং হয়ে গেছে, কিছু কিছু রং বাকি আছে। তো এই একটা কালী, এটা হচ্ছে দক্ষিণা কালী, প্রায় এটা 6 ফুটের কাছাকাছি হবে। আর এই যে ভেতরে প্রায় ঠাকুরের রং হয়ে গেছে, কিছু কিছু ঠাকুরের রং এখনও বাকি আছে। তো এই যে সব ঠাকুরগুলি, তো আমি আপনাদের দেখাবো ঠাকুরগুলির রং হয়ে যাওয়ার পরে কেমন হয়। তো এই যে এই একটা ঠাকুর, এটা প্রায় সম্পূর্ণ রং হয়ে গেছে, এবার চলে যাবে ঠাকুরটি। তো দেখুন কেমন হয়েছে ঠাকুরটি। ভালো হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের এখানে সম্পূর্ণ সব ঠাকুরগুলি অর্ডার নিয়েই তৈরি করা হয়। তো এই অর্ডারটা ছিল কালী পূজার আগের দিন দিয়ে দিতে হবে, তাই জন্য এটা খুবই তাড়াতাড়ি এবং খুবই অল্প সময়ের ভেতরে রং করে আমাদেরকে দিয়ে দিতে হয়েছে। তো তারপরে এই যে সামনে যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন, এটাও ঠিক সেই একই ব্যাপার ছিল। তো আমরা কমপ্লিট করার সঙ্গে সঙ্গে এনারা এসে বরণ করে ঠাকুরটি নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো ঠাকুরটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই বরণ করছে, তো তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। সম্পূর্ণ বরণ করার পরে আমি ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই সম্পূর্ণ কাছে থেকে মায়ের মুখটা এবং সুন্দর যে কাজটি করা হয়েছে সেই কাজের কিছু কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরি। তার জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো মায়ের মুখটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট অবশ্যই করে জানাবেন। তো ঘরের ভেতরে প্রায় সব ঠাকুরের রং হয়ে গেছে, কিছু কিছু ঠাকুরের এখনও রং বাকি আছে, তো সেগুলো করতে হবে আজকে সারা রাত জেগে। তো আমরা ঠাকুরগুলি প্রস্তুত করেছি ঠাকুর মাত্র 12 দিনে, কারণ লক্ষ্মী পূজার পরে এই ঠাকুরগুলি আমরা ধরেছি, কারণ ঠাকুরগুলি আমাদের এই কারখানাটা খুবই ছোট, সম্পূর্ণ সব ঠাকুরগুলি এখানে বানালে অন্য ঠাকুর বানানোর যাবে না। তো এই ঠাকুরগুলি মাত্র 12 দিনে বানানো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে সব ঠাকুরগুলি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবারে সবাই ঠাকুরগুলি নিতে আসবে। তো আমাদের এখানে প্রায় 35টি ঠাকুর হয়েছে। তো সব দিকে সব রকম হয়ে আছে। প্রায় কালকে অনেক কটা ঠাকুর চলে গেছে রবিবার। তো মায়ের মুখগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনও কিছু কিছু সাজানোও বাকি আছে। আজ সোমবার, কিন্তু এখনও একটি ঠাকুর এখনও কমপ্লিট হয়নি। তো এই ঠাকুরটি আমরা দুপুর 2টো থেকে ধরবো। তো এই যে এই ঠাকুরটি প্রায় 10 ফুটের ঠাকুর। এই যে এই মাটির কাজটা আমি আপনাদের দেখালাম। তো এটা সন্ধ্যে থেকে চালু হবে এই ঠাকুরগুলি করা। তো এই যে সন্ধ্যাবেলা যে ঠাকুরটি নিতে এসেছে, 10 ফুটের ঠাকুরটি ভ্যানে তোলা হয়ে গেছে। তো এই হচ্ছে ঠাকুরটি। তো ঠাকুরটি অন্ধকারে আমার ক্যামেরাতে ভালো করে ওঠেনি। তো এই হচ্ছে ঠাকুরটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।
তো।